আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে একটা ভিডিও বানাইমু অস্ট্রেলিয়া। আপনি যদি অস্ট্রেলিয়ার নাগরিক হইতে পারেন, তাইলে আপনি কি কি সুবিধা পাইবেন। অস্ট্রেলিয়ার নাগরিক হইলে কিন্তু অনেক টাকা পয়সা ফ্রিতে পাওয়া যায় সরকারের পক্ষ থেকে। ওই দিন আমার সাথে একজন মসজিদে একজন বাঙালি আঙ্কেলের দেখা হয়েছিল। উনি 1995 সালে আসছিলেন। তো উনি এই বিষয়গুলো বললেন যে উনি 1995 সালে একদম ফ্যামিলি সহ পিআর নিয়ে অস্ট্রেলিয়া আসছিলেন। তো ওনার প্রায় 30 বছর হয়ে গেছে। তো উনি অনেকগুলো পয়েন্ট বলছেন অস্ট্রেলিয়ার নাগরিক হওয়ার পর উনি কি কি সুযোগ সুবিধা পান, ওনার ফ্যামিলি কি কি সুযোগ সুবিধা পায়। এবং আমি এখানে ইন্টারনেট থেকেও অনেক কিছুটা ঘাটাঘাটি করে বাইর করছি। তো এগুলা নিয়েই আমি বড় বড় যে পয়েন্টগুলা বা বড় বড় যে সুবিধাগুলো আছে এগুলা নিয়েই আপনাদেরকে বলবো। প্রথমে টাকা পয়সার ব্যাপারটা বলি। ওই বাঙালি আঙ্কেল, বাংলাদেশি আঙ্কেল যেগুলো বলছিলেন, তো ধরেন আপনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক, আপনার বয়স যখন 18 হয়ে যাবে এবং আপনি যতদিন পর্যন্ত জব না পাইবেন, মানে আপনি বেকার থাকবেন, ততদিন পর্যন্ত অস্ট্রেলিয়ান সরকার আপনাকে প্রতি মাসে প্রায় $2000 করে দিবে। $2000 বাংলাদেশের প্রায় 1,80,000 টাকা, হ্যাঁ প্রায় 1,80,000, হ্যাঁ 1,60,000 থেকে 80,000 টাকা, এই রেঞ্জের টাকা। এই টাকাটা আপনি প্রতি মাসে ফ্রিতে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আপনি যতদিন না জব পাইবেন। এরপর ধরেন আপনি যখন বৃদ্ধ হবেন, আপনার বয়স যখন 67 হবে, 67 হবে, তখন আপনি অস্ট্রেলিয়ান সরকারকে গিয়ে যদি বলেন আমার বয়স 67 হয়ে গেছে, এখন আমার রিটায়ার্ড পেনশনের দরকার, তখন অস্ট্রেলিয়ান সরকার প্রতি মাসে আপনাকে $3000 করে দিবে। এটা তো একটা টাকা পয়সার ব্যাপার গেল। এরপর হইতেছে যে হেলথের যে বিষয়টা, বাংলাদেশে যদি আপনি এক বাংলাদেশি নাগরিক, আপনি বাংলাদেশে যদি অসুস্থ হন, কোনো আল্লাহ না করুক কোনো যদি বড় ধরনের রোগ হয়, আপনার আত্মীয় স্বজন কারো বা পরিচিত কারোর যদি কোনো রোগ হয়, তাইলে ওই রোগের পেছনে অনেক টাকা পয়সা খরচ হয়। মানুষজন টাকা ঢালতে ঢালতে মানুষজনের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো অস্ট্রেলিয়াতে হইতেছে আপনি যদি অস্ট্রেলিয়ান নাগরিক হন তাইলে এই বিষয়টা পুরোপুরি ফ্রি, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না আপনার খরচের জন্য। এরপর হইতেছে আপনি আপনার যে ফ্যামিলির, ধরেন আপনি অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট বিষয়ে আসছেন, এখন আপনি আপনার পিতা মাতা, আপনার ভাই বোন, ওদের সবাইকেও স্পন্সর করে নিয়ে আসতে পারেন। তো এখানে স্পন্সরের ব্যাপারটায় কিছু টাকা পয়সা খরচ হয় যখন আপনি আপনার বাবা মাকে আনতে চাইবেন, কিন্তু টাকা পয়সার ব্যাপারটা এক পাশে রাখলে ওদেরকেই সহজে আপনি আপনার ফুল ফ্যামিলিটাকেই নিয়ে আসতে পারবেন অস্ট্রেলিয়ায়।
এরপরে হইতেছে যে হ্যাঁ, আপনি এখন অস্ট্রেলিয়ান নাগরিক হয়ে গেছেন, এখন আপনার বাড়ি কিনতে চাচ্ছেন। তো বর্তমান আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যদি বাড়ি কিনতে চাই, কোনো ব্যবসা ট্যাবসা করে ধরেন অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি বা বাংলাদেশ থেকে টাকা আনলাম, এখন বাড়ি কিনতে চাই। যদি বাড়ি কিনতে চাই, আমাদেরকে ওই বাড়ির পুরো টাকাটাই দিতে হবে, বাড়ির যে মূল্যের পুরো টাকাটাই দিতে হবে। এগুলা ভাই এখানে অনেক দাম। আমার এই পাশে একটা বাসা আছে, ওইটা বিক্রি হয়েছিল, ওইটার প্রায় দাম $1 মিলিয়ন। হ্যাঁ, যখন আপনি নাগরিক হয়ে যাবেন তখন আপনার বাড়ি যখন আপনি কিনবেন তখন আপনার পুরো টাকাটাই দিতে হবে না। আপনি মাসিক একটা ইনস্টলমেন্টে দেখা যাবে হয়তো আপনার $2,000 বা $1,500, এই টাকা দিয়ে আপনি আগামী 20 বছর দিবেন, বা আরও কমও আছে। আগামী যত কম টাকা দিবেন তত আপনার আর কি ওই মেয়াদটা বড় হবে। তো এরকম দিয়ে আপনি একটা বাড়ি কিনতে পারবেন এবং আগামী 30 বছর ইনস্টলমেন্ট দিবেন। কারণ এগুলো ম্যাটার করে না, কারণ ওই আপনি যদি বাসা ভাড়া দিয়ে থাকতেন তাহলে সেম টাকাটাই দিতেন, তো আপনি ওই সেম টাকাটাই দিচ্ছেন, কিন্তু ওই 15-20 বছর পরে বাড়িটাই আপনার হয়ে যাচ্ছে, ওই বাড়িটার ওনারই আপনি। এরপর হইতেছে আপনি এখানে যদি পড়াশোনা করেন, আপনি এখানে যদি যতই উচ্চশিক্ষা নেন, আপনি যদি মেডিকেল বিষয়ে ডাক্তার হতে চান, আপনি যদি নার্সিং পড়তে চান, যেদিকেই পড়াশোনা করেন না কেন আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, সরকারই আপনাকে ওই সবগুলা কভার করবে। আপনি যদি অস্ট্রেলিয়া থেকে বিদেশে পড়তে চান, ধরেন আপনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক, আপনার ইচ্ছা হইলো আপনি আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে চান, তো এখানে যদি যা খরচপাতি হবে, তো ওই খরচপাতির বেশিরভাগই অস্ট্রেলিয়ান সরকার বহন করবে। এরপরে হইতাছে আপনার যদি আপনি যদি অস্ট্রেলিয়ান নাগরিক হন তাইলে আরও বিভিন্ন বিষয়াদি মিলিয়ে প্রায় 15 রকমের ভাতা প্রতি মাসে সরকার প্রদান করবে। এগুলি হইতেছে অস্ট্রেলিয়ান সরকার, অস্ট্রেলিয়ান নাগরিক হওয়ার সুবিধা। এবং আরেকটা সবচেয়ে বড় সুবিধা হইতেছে, আপনি অস্ট্রেলিয়ান যেহেতু নাগরিক হইবেন তখন আপনার তো অবশ্যই অস্ট্রেলিয়ান পাসপোর্ট থাকবে। তো অস্ট্রেলিয়ান পাসপোর্ট থাকলে আপনি বিশ্বের 185টা দেশে কোনো ভিসা ছাড়াই যেতে পারবেন। চিন্তা করুন, আপনি ওই কানাডা, আমেরিকা সবগুলা দেশে আপনার কোনো ভিসাই লাগবে না। আপনি শুধু বিমানের টিকিট কাটবেন, আপনার পাসপোর্ট দেখাইবেন, আপনি চলে যাইবেন। মানে লাইফ একদম চিল। এখানে যারা অস্ট্রেলিয়ান নাগরিক এদের লাইফ অনেক অনেক উন্নত। আর আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের তো পড়াশোনা করে চলে যেতে হবে। যদি সেটেল হইতে পারি, তাই যদি পাসপোর্ট পাই, তাইলে এই সুবিধাগুলোও পাওয়া যেতে পারে। তো আপনারা যারা অস্ট্রেলিয়া আসতে যাচ্ছেন, হ্যাঁ এখানে আসেন। এখানে প্রথম দিকে স্ট্রাগল করতে হয়, পরে সুন্দর জীবন আছে, একটা সিকিউরড লাইফ আছে। আপনি যদি কোনো কাজকর্ম না করেন তাহলে টাকা পয়সা পাইবেন। ওকে, দেখা হইতেছে পরের ভিডিওতে।